শোনো, তোমাদেরকে একটা গল্প বলি। তোমরা জানো আমাদের পাড়ার হরিপদকে, যে চানাচুর বিক্রি করত। সকাল সন্ধ্যা ওই পাড়ার মোড়ে দাঁড়িয়ে চানাচুর চানাচুর করে ডাকে, কিন্তু কেউ তেমন খায় না। বেচারা একদিন দোকানে বসে ভাবতেছে, এই জীবন আর কতদিন। ওই সময়ই একটা বুড়ো লোক আসে, চুল পেকে সাদা, চোখে চশমা, গলায় ঝোলানো এক পুটলি। এসে বলে, তোর চানাচুরে এক চিমটি মশলা দেব? হরিপদ বলে, আপনি কি পাগল? বুড়ো হেসে বলে, এই মশলা দিলে চানাচুর খেয়েই মানুষ নিজেকে অন্য কেউ ভাববে। হরিপদ ভেবেছে, যা হোক বিক্রি তো বাড়বে। পরের দিন চানাচুরে দিল সেই মশলা মিশিয়ে। আর কি, শুরু হলো এক নতুন খেলা। সেই সময় একটা লোক এসে চানাচুর খেলো আর সঙ্গে সঙ্গে বলল, আমি এখন শাহরুখ খান। আরও একজন বলে, আমি তো স্পাইডারম্যান। তৃতীয় জন এসে প্যাকেট মুখে দিয়ে চিৎকার করে উঠল, জয় বাংলা, আমি দেশের প্রধানমন্ত্রী। ওরে বাবারে, লাইন পড়ে গেল দোকানে। সবাই খেতে চায়, এই চানাচুরের জন্য সবাই পাগল। একজন চানাচুর খেয়ে গাছে উঠছে, আরেকজন ফুটপাতে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে, একজন তো নিজের ছায়াকেও স্যালুট করে ফেলল। শেষে কি হলো জানিস? পুলিশ এলো, বলল, এইসব নাটক বন্ধ করো, এই চানাচুরে কি আছে? হরিপদ বলল, ভাই, এক বুড়ো এসে একটা মশলা মিশিয়ে দিয়েছিল এই চানাচুরে, সেই থেকে এই অবস্থা। পুলিশ বলল, চল থানায়। হরিপদ এখন জেলে, কিন্তু ওই জেলের কোণে বসে শুধু হাসে আর ভাবে, আরে চানাচুর খাইছ তো।